হ্যালো গাইস, তো বিষয়টা হচ্ছে আমরা একটা গ্যাপ দেখতে পাচ্ছি। তো এখানে অপশনও আছে, চারটা অপশন আছে। সেই চারটা অপশন থেকে এখানে কোন অপশনটা হবে, কোনটা উপযুক্ত ওয়ার্ড, সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে দেওয়া আছে "The poor much in winter." এটাকে যদি আমরা বাংলায় কনভার্ট করি, the poor গরিবরা, ড্যাশ মাচ, ড্যাশ মাচ, এখানে যে কোনো একটু সাফার আছে, তাহলে ভোগ করা অর্থ প্রকাশ করে। তাহলে ইন মাচ ইন উইন্টার, শীতে। তাহলে এইরকম খুব ভোগান্তিতে পড়ে, এরকম বিষয় কিছুটা। তো যদি সেটাই হয়, তাহলে এখানে দেখি প্রথমত আমাদের একটা এইখানে যে ভার্ব বসাবো, তা দেখতেই পাচ্ছি এটা এখানে ভার্ব হবে। তো এইখানে হচ্ছে এটা সাবজেক্টের অংশ, সাবজেক্টের পরেই কি ভার্বের অংশ। তাই এখানে কয়েকটা ভার্ব দেওয়া আছে, তাহলে এটা রাইট ফর্ম ভার্বের একটা অংশই বলা চলে। তো সেই দিক বিবেচনায় এখন আমরা দেখি যে কি হয়। এখানে পোর, পোরটা কি? এটা একটা অ্যাডজেক্টিভ, এটা একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। আর অ্যাডজেক্টিভের আগে যদি দা বসে, এর আগে যদি কি বসে, দা বসে, তাহলে এই অ্যাডজেক্টিভ এদের একটা সমষ্টিকে বোঝায়, এদের গোষ্ঠীকে বোঝায়। মানে এমনিতেই হলে পোর মানে গরিব, দা পোর বলতে গরিবরা, সকল গরিব। এটা তাহলে এরকম অ্যাডজেক্টিভের আগে যদি দা বসে, তাহলে এই জাতীয় সকলকে বোঝায়, এই অ্যাডজেক্টিভের সকলকে বোঝাবে, এরকম একটা বিষয়। তাহলে এইখানে পোর থাকলে তো এটা শুধুমাত্র হতো যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হতো। যেহেতু এইখানে সকলকে বোঝানো হয়েছে, এটা কি তাহলে হচ্ছে একটা প্লুরাল সাবজেক্ট হচ্ছে। এই সাবজেক্টটা হচ্ছে প্লুরাল হয়ে গেল। কারণ কি? সকল গরিবকে বোঝানো হয়েছে, একটা কমন হচ্ছে প্লুরাল নাউন একটা বলা চলে। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি, তো যদি সেটাই হয়, এখানে কি হবে? সাফারিং যদি দেখি, তাহলে কিন্তু সাফারিং কিন্তু হবে না। কেন? সাফারিং এইখানে সাবজেক্টের পরেই ফিনিট ভার্ব নেই। তো দেখা যায় যে হচ্ছে আমাদের যদি সেটা হয়, তাহলে কিন্তু এইখানে সাফারিং আমরা বসাতে পারবো না, এখানে ফিনিট ভার্ব এটা বসবে। তো তারপরে হচ্ছে সাফার্ড, এইখানে এটা আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা জেনারেল সেন্টেন্স একটি, তো প্রেজেন্ট সেন্টেন্সকে নির্দেশ করে যে কি the poor, এটা সচরাচর হয়ে থাকে যে শীতে গরিবরা কি অনেক ভোগান্তিতে পড়ে। তাহলে এটা সাফার্ড হবে না, আর এটা তো সাফার্স হবে না, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে মূল ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হতো। তো এখানে যেহেতু এটা একটা কমন প্লুরাল নাউন, সেক্ষেত্রে আমাদের এইখানে সাফারও হবে। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে the poor suffer much in winter. এভাবে যদি আমরা বুঝে বুঝে করি, তাহলে কিন্তু আমাদের কাছে সোজা মনে হবে ইংলিশ।